আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঝিনাইদহ জেলার ছোট্ট একটি শহর থেকে আমি তন্নি তোমাদেরকে জানাই আমার ব্লগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে ব্লগ ভিডিও শুরু করছি। আর ব্লগ ভিডিওটা হচ্ছে আমার ঘুম থেকে উঠা নিয়ে শুরু করে। তো আমি আজকে যা যা সব কিছু করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আর এই যে দেখো এদিকে তোমার ভাইয়া ঘুমিয়ে আছে, আর আমি তো খুব সকাল সকাল উঠে পড়েছি। কালকে আমার ডাক্তারের কাছ থেকে আসতে রাত 11টা বেজে গিয়েছিল, খাওয়া দাওয়া করতে আমাদের মোট 1টা বেজে গেছিলো ঘুমাতে। দেখো আমি কিন্তু এত সকালে উঠতে পারি না, তারপর আজকে উঠেছি। কেন বলো তো? কালকে সাথে করে আমার এক মাকে সাথে করে আমি নিয়ে এসেছি। আজ আমার বাসায় আছে আমার বান্ধবী, আমার মা এখনও ঘুমিয়ে আছে, আর আমি তাদের জন্য নাস্তা তৈরি করার জন্য খুব সকাল সকাল উঠে পড়েছি। আর এসেই দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে হাঁড়ি কুড়ি মেজে নিচ্ছে আর কি। আর তোমরা তো জানোই আমার নিজের মা নাই বাসায়, তো আমি কাকে মা ডাকি আর কেন ডাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর তোমরা যারা আমাকে প্রতিদিন এত এত সাপোর্ট করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। রান্নাঘরের কিছু হাঁড়ি কুড়ি আর থালা বাসন ধুয়ে চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। আর এই যে দেখো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। আর আমরা যেই ঘরে ঘুমিয়েছিলাম সেই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে ওই ঘরটাতে এখনও মা আর আমার বান্ধবী ঘুমিয়ে আছে, তাই জন্য এখনও ওই ঘরটাতে আগে ঝাড়ু দিতে যাইনি। আর একটা জিনিস কি জানো, জিহাদ আর হচ্ছে যে আমার হাজব্যান্ড আজকে উপরে ঘুমিয়েছিল আর আমি নিচে ঘুমিয়েছিলাম, কেননা তিনজন খাটে তো আটবেই না, আর হচ্ছে খুব গরম লাগছিল, তাই আমি নিচে শুতে খুব পছন্দ করি। আর নিচে এত ঠান্ডা লাগছিল বন্ধুরা, মনে ছিল অনেক ভালো লেগেছিল, খাটের উপর থেকে নিচে ঘুমাতে খুব মজা। এই যে এই ঘরটা তো তোমাদেরকে কখনো শেয়ারই করা হয় না, তাই ভাবলাম আজকে শেয়ার করব। এই যে চলে আসলাম এই ঘরটা থেকে গুছাতে, এসেই দেখি যে কত কাপড় চোপড় সব এক জায়গায় করে রেখেছে, আর যার যার মতো তো লুঙ্গি খুলে খুলে রেখে দিয়েছে আর কি। এই ঘরের আনলাটা আমি যতই গুছাই ততই যেন এলোমেলো হয়ে যায়। আর এই যে যে নোংরা কাপড় চোপড় হয়েছিল সেগুলো দেখো সব কিছু চেয়ারে রাখা আছে, এগুলোকে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা এই ঘরটাতে আমি সোফার টেবিল রাখবো বলে এখানে কোনো খাট অ্যাড করি নাই, মানে খাট রাখা হয়নি আর কি। আগে সোফা কিনবো, তারপরে এখানে সোফা রেখে জায়গা থাকলে এখানে খাট রাখবো। আর আমার বাসায় তো অত মেহমান আসে না, যাই টুকিটাকি আসে আমাদের দুইটা ঘরে হয়ে যায়, এজন্য এই ঘরটাতে খাট দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তবে এখানে সোফা সেট রাখার আমার খুব শখ আছে।
তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন খুব তাড়াতাড়ি একটা সোফা সেট কিনতে পারি আর হচ্ছে যে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। দেখো এই ঘরটা তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমি ঝাড়ু দিতে যাব হচ্ছে যে মা আর বান্ধবী যেখানে ঘুমিয়ে আছে ওই ঘরটাকে ঝাড়ু দেবো। এই জন্য চেয়ার টেবিলগুলোকে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে তো ওই ঘরে যাব, তাই না বলো? এই যে দেখো ওই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে আসলাম। আসলে কি বলতো, ওরা তো ঘুমিয়ে আছে, এই জন্য না ওখানে ক্যামেরা ধরে নিয়ে যাওয়া হয়নি আর কি, কেমন একটা দেখায় না, তাই জন্য আর ওই ঘরটাকে ভিডিও করলাম না। আর এই যে ওই ঘরে একটা মানে ইস্ত্রি ছিল, আয়রন করা যাকে বলে জামা কাপড়, তো এটা ঠোঙাটা ছিল সেটা নিয়ে আসলাম। এই যে দেখো আমি রান্নাঘরে চলে আসলাম, তারা ঘুমিয়ে থাকতে থাকতে আমার কাজগুলোকে আমি সেরে নিতে। এই যে এখানে লাচ্চা সেমাই রান্না করব, এই জন্য এক পাতিলে দেখো দুধ জাল দিচ্ছি, অনেকগুলো দুধ, এগুলো হচ্ছে যে গরুর খাঁটি গরুর দুধ ছিল, আর এগুলো দিয়ে আমি লাচ্ছা সেমাই রান্না করব। অবশ্য নারিকেল ছিল না ঘরে, আর এখন নারিকেল কাটা আর কোরানো অনেক ঝামেলা, এজন্য খুব শর্টকাটে করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওই পাশে আমি তেল দিয়ে রেখেছি কড়াইতে, ওইখানে না আমি কিছু পিঠা ভাজবো আর কি। আমাদের দেশে শিরিষ পিঠা বলে, এটা একটা খুব ভালো, আর আমাদের এখানে আঞ্চলিক পিঠা বলতে পারো অবশ্য, এটা সেমাইয়ের সাথে দেয় আর কি, তার জন্য এটাও ভেজে নেব আমি। আর ওই যে দেখতে পাচ্ছ পিছনে তারা কিন্তু অলরেডি উঠে পড়েছে, মুখ হাত পা ধোয়া যার যার মতো ফ্রেশ সবাই হচ্ছে। আর এদিকে আমি পিঠা ভাজতে গিয়ে দেখো ভয়তে দূরে সরে যাচ্ছে। পিঠা যখন মানে আসে না মনে হয় যেন তেলটা ছিটে গায়ে আসছে, এজন্য আমার একটু একটু ভয় করে। তো দেখো এই যে আমার মা, যাকে আমি মা বলে ডাকি আর কি, সে চলে এসেছে আমার রান্না করা দেখে আমাকে কিছু কাজে হেল্প করার জন্য। তিনি সবসময় এরকমটা করে থাকে, কিন্তু আমি খুবই চাই কম যে সে আমার বাসায় কাজ করুক, কেন তো সে তো মেহমান, তাই না? আর দেখো আমার পিঠা কিন্তু অনেকগুলোই ভাজা হয়ে গিয়েছে, অত বেশি লাগবে না তো, তাই আমি একটু খুব পরিমাণেই কম ভাজবো। আর দেখো বন্ধুরা এক একটা ছোট পিঠা মানে ফুলে কতটা বড় বড় হচ্ছে। এটাতে তেল অবশ্য আরেকটু বেশি দিলে ভালো হতো, কিন্তু মানে তেল যেহেতু কম তাই একটা থেকে দুইটা করে দিচ্ছে আর কি। আর দেখো এক একটা ফুলে কত বড় বড় হচ্ছে। আমাদের এখানে কোনো মেহমান আসলে সকালের নাস্তা হচ্ছে সেমাই, পিঠা আর হচ্ছে যে পরোটা কিংবা রুটি আর ডিম ভাজি আর হচ্ছে সবজি তরকারি। তো যাই হোক, আমার তো সেমাই রান্না হয়ে গেছে, পিঠা ভাজাও হয়ে গেছে। এবার আমি পরোটা আর রুটির অর্ডার দিয়েছি, সেগুলো নিয়ে আসবে। তো রুটি খাওয়ার জন্য যেহেতু সবজি তো বাজার থেকে নিয়ে এসেছি, তো আমি চাইছি যে বাড়িতে আমি ডিম ভাজি করে দেব। তাই এই যে দেখো আমি দুটো ডিম ভেজে নিলাম, এটা খাবে আমার বান্ধবী আর আমার মা আর হচ্ছে জিয়াদবাবু আর লাবিদবাবু। তো যাই হোক দেখো ডিম ভাজিটাও আমি অবশেষে করে নিচ্ছি। আর এই যে আমার রুটি হাজির হয়ে গেল। পরোটা আনতে বলেছিলাম না, কারণ আমার মায়ের লিভারে একটু চর্বি জমে গেছে, তো তাই তেলের জিনিস খুব খাওয়া কম।
নিষেধ আর কি। তা যাই হোক, আমি রুটি আনাইছি, আনার পরে এই দেখো ডিমটাকে না আমি 4 ভাগ করে নিলাম, যার যার মতো শেষে ভাগ করে আর কি খেয়ে নেবে। তো দেখো আমার নাস্তা দেয়া রেডি। তো এদিকে দেখো তোমার ভাইয়া চলে এসেছে সিমাই খাওয়ার জন্য, মানে সে বাটিতে নিজে নিজে নিয়ে নিজে নিজে খেতে চলে এসেছে। এই যে রান্নাঘরে একটু বসেছিল খেতে, যে দেখছে না রান্নাঘরটা ভালো লাগছে না, তখন চলে গেল ঘরের ভিতরে। আর এই যে চলে আসলাম আমরা গল্প করতে করতে খাওয়ার জন্য। এসে দেখছি যে মার বান্ধবী বসে আছে আমার জন্য। তারপর আমি গেলাম, তারপর তারা খাওয়া শুরু করলো। আর এই যে দেখো আমার মা গল্প করছে। বন্ধুরা, এতক্ষণ তো তোমাদের সাথে অনেক কথাই বললাম, কিন্তু আসল কথাটাই বলা হলো না যে আমার মা থাকা সত্ত্বেও কেন আমি তাকে মা ডাকি। আসলে উনি আমাকে প্রথম দেখাতেই আমার মেয়ের মতো করে ডাকতো, আর আমাকে আমার মেয়ের মতো করে অনেক ভালোবাসে। মানে একটা মেয়েকে একটা মা যতটুকু ভালোবাসে উনি আমাকে ততটা ভালোবাসে। সব সময়ের জন্য খোঁজখবর নেবে ফোন দিয়ে, তারপরে আমার জন্য এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে। তখন তাকে কি ফেলা যায় বলো? সে যখন আমার মায়ের থেকে আমাকে বেশি করছে, তার মানে সে আমার মায়ের থেকে বেশি। আর এখন আমার মা তো আমার কাছে নাই, তার জন্য উনি এখন আমার মা। আর আমি ওনাকে অনেক বড় বড় গলায় মা বলে ডাকি, উনি আমাকে মেয়ে বলে ডাকে। উনি মানে মার সাথে আমার অনেক একটা ভালো সম্পর্ক। তো দেখো আমরা সবাই মিলে গল্প করছি আর খাচ্ছি। মা কিন্তু অনেক গল্প করছে আমার সাথে, আর আমার সাথে গল্প করতে অনেক ভালোবাসে গো। আমাদের মা মেয়ের জুটিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আরে হ্যাঁ, তোমরা কে কোথা থেকে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্টে জানাও না যে তোমরা কোন জেলা থেকে দেখছো। আসলে বলো তো কি, তোমরা যদি বলো যে কোন জেলা থেকে দেখছো তাহলে না আমার ভাবতেই ভালো লাগে যে প্রত্যেকটা জেলার মানুষই আমাকে ভালোবাসে। এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমি ঘর গোছাতে, কারণ কাজের ব্যস্ততা না ঘরই গোছাতে পারিনি। ঘর গোছানোর কাজ শেষ করে আমি চলে গেলাম রান্নাঘরে। এই যে দেখো মুরগির মাংস আর গরুর মাংস, আর হবে ভাজি তরকারি। তো মা তো বেশি খায় না, তাই জন্য খুব স্বল্প পরিমাণে রান্না করার চেষ্টা করলাম। আর এদিকে দেখো তোমার ভাইয়া আরেকটা বড় টাইগার মুরগি পাঠিয়েছে। সে মুরগিটা তো এখন রান্না করা হবে না, কিন্তু আমরা কুটে রেখে দিচ্ছি আর কি। এই যে দেখো আমার বান্ধবী কাটছে টাইগার মুরগি, আর আমি কাটছি ভাজি। অলরেডি তো আমাদের ওখানে তরকারি হয়ে যাচ্ছে, তার জন্য এই ভাজিটা বসিয়ে দেবো। আর রান্না করবো আজকে পোলাও চাল, যেটা চাষি ওই পোলাও চালটাই আমি রান্না করব আজকে। পরে যে টাইগার মুরগিটা এনেছিল এটা তো এখন রান্না করব না, এজন্য এটা ফ্রিজে রেখে দিলাম। আর এই যে দেখো ফ্রিজে রাখতে গিয়ে দেখি পাশের রুমের ছোট পিচ্চিটাও চলে এসেছে।
আর এই যে আমার ভাজিটা হয়ে যাচ্ছে, আর ওদিকে আমার কিন্তু পোলাওটাও অলরেডি একদম কমপ্লিট। দেখো বন্ধুরা, আমার সব কিছুর কাজই কিন্তু হয়ে গিয়েছে। আর আমার আজকের সবচেয়ে ভালো রেসিপিটা হয়েছে পোলাও ভাতটা। এত ঝরঝরে হয়েছে কি বলবো, আর অনেক সুগন্ধ বেরিয়েছে। দেখো কত সুন্দর সুগন্ধ, দেখতে কিন্তু ভালো লাগছে। আর আমি রান্না করছিলাম আর আমার মাও চলে এসে আমার সাথে গল্প করতে। তাই দেখো মা মেয়ে কিন্তু অনেকক্ষণ মন ভরে আবার এখানে রান্নাঘরে গল্প করছিলাম। কি বলো তো, মা মেয়ের গল্প তো কখনো শেষই হয় না, তাই না বলো? এই যে দেখো রান্না করে আমার ফাইনাল লুক, সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দেখো ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি। এবার আমাদের শুধু খাওয়ার পালা। যেই মেহমানদেরকে খেতে দেবো সেই সময় দেখো তোমার ভাই এমন একটা কাণ্ড করলো যা ভাবতেই পারিনি। আর কি বলতো, মেহমানদের সামনে আমার এমনভাবে লজ্জিত করলো যা আমার বলার বাহিরে। দেখো 2 কেজি পুঁটি মাছ নিয়ে এসেছে। আসলে পুঁটি মাছ আমি তো এখন মেহমানদের খেতে দেবো, না খেয়ে দেখো আমার মা শুরু করলো পুঁটি মাছ কাটা। তারপরে আমি চলে আসলাম, কিছু মানে শসা এনেছে আর লেবু এনেছে কিছু সালাদ বানানোর জন্য, সেগুলো আমি কাটতে চলে আসলাম। এগুলো কাটার পরে আমি হচ্ছে মার সাথে সাহায্য করব। আর কি বলতো, মেহমানদেরকে খেতে না দিয়ে আর বরঞ্চ মাকে খেতে না দিয়ে যে এইভাবে তাকে দিয়ে মাছ কোটানোটা আমার আসলে অনেক লজ্জা লেগেছিল। আর তোমার ভাইয়া বলছিল যে মা আমি তো নিয়ে আসি না, শুধু তোমাকে দেখে নিয়ে আসছি। কি বলতো, মা তো এই ভেবে দেখতেছে যে আমাকে দেখে তো নিয়ে এসছে, তা আমিই কাটতে বসি, আমার আগে মায় কাটতে বসছিল। তা আমার খুব দেখতে খারাপও লেগেছিল বা আমি লজ্জাও পেয়েছিলাম অনেক। তো যাই হোক, এমনটা হবে কখনোই ভাবিনি। মা মেয়ে দুজনে মিলে দেখো মাছগুলো কাটছি, আর মাছগুলো দেখে মা অনেক খুশি হয়েছিল যে এরকম মাছ খেতে আসলেই ভালো লাগে। কিন্তু কি বলতো, মা আছে বিধায় আজকে মাছগুলো করতে পারলাম, তা না হলে যে আমার কপালে কত কষ্ট ছিল তা আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই ছোট মাছ আমি কাটতেই পারি না। মাছগুলো কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর ছিল, কারণ মানে বেশি বড়ও না বেশি ছোটও না, আর প্রত্যেকটা মাছের ভিতরেই ছিল ডিম। আমি একা একা কুটলে তো ডিমগুলো প্রত্যেকটা ফেলেই দিতাম, আমি কিন্তু মাছ কুটতে পারি না ততটা। কিন্তু মা আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে কাটলে মাছের পেট থেকে ডিম বের হবে না, আমিও ঠিক সেভাবে করেই কেটে নিচ্ছি মার দেখা দেখি করে। কি বলতো, মা থাকলে কিন্তু ঠিক এরকমই হয়, কিছু কিছু কাজ শিখিয়ে নেয় আর কি। বলতে বলতে চলে আসলো তানিয়া আর আমার বান্ধবী। আসলে তানিয়াও কিন্তু আমাদের বাসায় দুপুরে এসেছিল, তো আমার বান্ধবী কিন্তু তাদের বাসায় গোসল করতে গিয়েছিল তানিয়াকে নিয়ে। এই যে দেখো তানিয়া এসে আমাদের ভিডিও করা শুরু করে দিয়েছে পেছন থেকে, আর এদিকে আমার বান্ধবীও কাজে লেগে পড়েছে। আমরা মাছগুলোকে কুটে কুটে দিচ্ছি, আর আমার বান্ধবী দেখো ওখানে গিয়ে ডলে ডলে মানে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, কারণ খাওয়া দাওয়া বাদ দিয়ে আজকে মাছ কোটা হচ্ছে তো।
দেখো সবাই মিলে কাজ করে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব ঘুমাতে। তাদেরকে তো ওই ঘরে তিনজনকে ঘুমাতে দিয়ে আসলাম, আর আমি একা এই ঘরে ঘুমাবো। বিকেলে ঘুমটুম শেষ করে এখন বাজে সন্ধ্যা 7টা। এই যে দেখো কতগুলো লিচু পাঠাইছে, আর এই লিচুগুলো আমরা সবই এখন বসে বসে খাবো। আর দেখো মাকে এই লিচুগুলো ফুল দিয়েছি যে মা তুমি এখান থেকে যতগুলো লিচু খেতে ইচ্ছা করে তুমি সবগুলো লিচু খাবে। আর মাকে দিয়েছি আঙুর, আপেল, তারপরে আরও অনেক ফল কেটে দিয়েছি, আমার ঠিক মনে নাই। তো যাই হোক, রাত্রের ফল টল খাবার শেষে এখন চলে আসলাম আমাদের রাত্রের খাবারে। এই যে সবাই মিলে এখানে রাত্রের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আমরা কিন্তু দুপুরেও ঠিক এই জায়গাটায় বসে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি বলতো, মা, মেয়ে, বান্ধবী, বাচ্চা কাচ্চা নিয়ে সব একসাথে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর অনেক গল্প হচ্ছিল আর অনেক মজা করেছিলাম আজকে আমরা গো। আর আমার কাছে মনে হয় সবাই মিলে একসাথে মজা করে খাওয়াটা, একসাথে চলাটা, মানে এগুলো আসলে কোথাও খুঁজে পাওয়া যায় না। আর এগুলো যখন দেখি তখন না অনেক মিস করি সবাইকে। আর আমার খুব ভালো লাগে সবার সাথে যখন একসাথে থাকি, খুবই ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রাত্রে খাবার শেষ করে ঘুমিয়ে পড়বো। আর বেশি কিছু বললাম না বা ভিডিওটা বেশি লং করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে।